মাহেশের জগন্নাথ দেবের রথযাত্রা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হিসেবে পরিচিত। এবছর এই উৎসব ৬২৮ বছরে পদার্পণ করল। এরই প্রাকালে মাহেশ জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে এখানকার মহাপ্রভুকে দেওয়া ভোগের প্রধান মিষ্টি বালা সন্দেশ, গুটকি সন্দেশকে জিআই ট্যাগ স্বীকৃতি দেওয়ার আবেদন জানানো হলো। তার সঙ্গে সঙ্গে এত প্রাচীন এখানকার বিগ্রহ এবং এখানকার রথের ইতিহাস তা যাতে ইউনেস্কো স্বীকৃতি পায় সে ব্যাপারেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়ে আবেদন জানানো হয়েছে। এ ব্যাপারে বলতে গিয়ে মাহেশ জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী জানান,
আমাদের এই 628 বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জ্বলজ্বল করছে বিদ্যমান। আমাদের কিন্তু মূর্তি পাল্টানো হয় না। এটাই হচ্ছে মাহেশের মাহাত্ম্য, এটাই হচ্ছে মাহেশের গর্ব। এই কথাটা জন্যই উদ্যোগ নিয়ে আমি মাননীয়া ডিএম ম্যাডামকে চিঠি দিয়েছি একটা, যে আমাদের যেন ইউনেস্কো থেকে স্বীকৃতি দেওয়া হয়।
মাহেশের প্রভু জগন্নাথকে এখানে যে ভোগ নিবেদন করা হয় মিষ্টি হিসেবে মূলত বালা সন্দেশ এবং গুটকে সন্দেশ থাকে। এর একটা ইতিহাস রয়েছে বহু শতক পূর্বে। কথিত মহাপ্রভু বালক বেশে সেখানকার মিষ্টির দোকান থেকে বালা সন্দেশ এবং গুটকে সন্দেশ খায়। তারপর থেকেই এই বালা সন্দেশ এবং গুটকে সন্দেশের প্রসিদ্ধি লাভ হয়। এ ব্যাপারে যাদের দোকান থেকে প্রভু জগন্নাথদেব সন্দেশ খেয়েছিলেন সেই মহেশচন্দ্র দত্তর দোকানের বর্তমান কর্ণধার সুবীর দাস জানান, যদি গুটকে সন্দেশ বালা সন্দেশকে জিআই ট্যাগ দেওয়া হয় এবং মাহেশের রথযাত্রাকে যদি ইউনেস্কো স্বীকৃতি দেয়, তাহলে প্রভু জগন্নাথ এবং এখানকার রথযাত্রা আরও বিশাল পরিচিতি লাভ করবে বিশ্বের দরবারে। গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ যদি জিআই ট্যাগ পায় এবং মাহেশের জগন্নাথ দেবের রথযাত্রা ইউনেস্কো স্বীকৃতি লাভ করে, তাহলে বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গের নাম আরও বেশি উজ্জ্বল হবে বলে মনে করা হয়। হুগলি থেকে তরুণ মুখোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।